আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। আসলে একটা বাড়ি অনেক দিন ধরে থাকতে হয় না, অনেক দিন ধরে থাকলে পুরাতন হয়ে গেলে, ভাষা বুঝে গেলে তারা অতটা মূল্যায়ন করতে চায় না। আগে আমার যদি সামান্য কোনো জিনিসের প্রয়োজন হতো, তাই একটা বাড়া বললি আমার এই মারে, এই কপিলের বউ মারে একটা বাড়া বললেই হতো। আর আমার এই ঘরে আমার এই ঘরে আমার এসি এসিটা ছাড়লেই এমন শব্দ হয়, মনে হয় কি যে মনে হয় রাস্তায় টেম্পো চলতেছে, এত শব্দ হয়। একে গাড়ি চালালেও কিন্তু এত শব্দ হয় না, আমার এসিতে এত শব্দ হয়। পরে আমার এসির রিমোটটা এই দুই বছর হয়ে গেছে, এসির রিমোটটা নষ্ট হয়ে গেছে। ডাইরেক্ট ডাইরেক্ট সুইচ দিয়ে আমি এসি ছাড়ি, কমাতেও পারি না বাড়াতেও পারি না। ডাইরেক্ট সুইচই যখনই লাইট টাইট সব জায়গা অফ হয়ে যায় তখন বোল্ট একেবারে বাইরে যায়, ওই ডাইরেক্ট লাইন দেওয়া বোল্ট বাইরে যায়। বাইরে গেলে কী হয়, ছোটো একটা রুম একেবারে ঠান্ডা বড় হয়ে যায়। তো আমি যদি এদের বলি যে আমার রিমোটটা একটু ঠিক করে এনে দাও, ওই দুই তিন বারোই দৌড়ায় কাগজ দিয়ে গেটিস মেটিস দিয়ে টি কয় কি যে নেই, ঠিক আছে ঠিক আছে, ওই রিমোট দিয়ে একটু চালু করায় দেখা দিয়ে যায়, আবার সেই রিমোট সেরকম অবস্থায় যায়। ফিরে একটা দেওয়াল ঘড়ি, ওই যে একটা বাংলা দেওয়াল ঘড়ি, ওই যে বাংলা দেয়াল ঘড়ি, ওই দেয়াল ঘড়িটা দিছে মাত্র এক বছর, একটু অন্য আর একটা ঘড়ি ভালো ছিল, তো মানে দুই টাকা দিয়ে একটা ঘড়ি কিনে এনে দিছে, সৌদি আরব রিয়াল দুই রিয়াল দিয়ে মনে হয় একটা ঘড়ি কিনে এনে দিছে। কোনোদিনও এই ঘড়িটা চালাতে পারলাম না কিনে এনে দেওয়ার সাথে। আমি আমার মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছি, তাই আমি মোবাইল দিয়ে চলি। তো দেখেন যত পুরাতন হয়ে যায় তত মায়েদেরকে একেবারে মানে গ্রাহ্য করে না এরা। আর ভাষা বুঝে গেলে তো অর্ডারের পরে অর্ডার দেয়, অর্ডারের পরে অর্ডার দেয়। কি পরিমাণের গরম, সব সময়ের জন্য হিজাব পরে, তারপরে আবার বরটা উন্না পরে এ ঘরের ভিতর সব রুমেতে কাজ করে বেড়াতে হয়। তো আমি তো আর এক জায়গায় বসে থাকি না ওদের মতো। আর ওরা তো উন্না তো মাথায় দেওয়া থাক, হিজাব তো মাথায় দেওয়া থাক, কি পরে কি কি করে সেটা তো আর বলবো না, বলে লাভ নেই। তো এই হচ্ছে প্রবাসী আমাদের জীবন। হ্যাঁ, ইচ্ছা করলেও কোনো উপায় হয় না, যে পরিমাণের গরম সব কিছু সহ্য করতে হয়। তো যার ধৈর্য আছে সে টিকে যেতে পারে, আর যার ধৈর্য নাই সে টিকে। মানুষই বাংলাদেশের মানুষ বা ফ্যামিলি পরিবারের মানুষ যারা বাইরে থাকে, আর বাংলাদেশের মানুষ মনে করে কি অনেক সুখী থাকে, অনেক ভালো থাকে। কতটা সুখী থাকে, কতটা যে ভালো থাকে, সে যে থাকে সেই একমাত্র বোঝে, আর তার আল্লাহ পাক বোঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।